শিক্ষার্থীরা তোমরা অবগত আছো যে এইচএস এইচএসসি ব্যাচের জন্য একটি আইসিটি কোর্স মান আজকে আমরা আলোচনা করব গেট নিয়ে দেখো গেট আমার একটি মান দিয়ে দেওয়া আছে এইটি উপরে যদি টান থাকে এটা বলে পুরো এ পুরো বি প্লাস এ পুরো ইনটু বি পুরো প্লাস এ বি এইটা হলো আমার দিয়ে দেওয়া আছে আমি আমাকে একটি গেট তৈরি করতে বলছে দেখো এটা দিয়ে আমরা কিভাবে প্রথমে গেট তৈরি করতে পারি তাহলে আমার আছে এ আর বি এ আর বি হলো দুটো চলক আছে দেখো এ আর বি এ হলো এ চলক এ হলো বি চলক এ হলো এ চলক এ হলো বি চলক এগুলা আমরা দুটো চলক নিলাম এ আর বি দেখো আছে কি প্রথমে আছে এ আর বি পাশাপাশি পাশাপাশি যদি এ বি থাকে তাহলে এটা কি গুণ কি বুঝায় পাশাপাশি থাকলে গুণ বুঝায় গুণ বলতে আমরা কোন গেট বুঝি আমরা বুঝি এন গেট কি গেট এন গেট গুণ অর্থ কি এন গেট তাহলে আমরা এ আর বি দিয়ে একটা গেট আঁকতে পারি দেখো কিভাবে এক করি এ পুরো আছে দেখো এ থেকে আমরা এরকম একটা টান দিলাম এই যে একটা পুরো আছে এই একটা পুরো কে চিহ্ন দিয়ে দিলাম এই যে এ হলো এ এ চলো থেকে এ পুরো কাছে না পুরোটা দিয়ে দিলাম

এটির মতো এখন এটা এটা হলো এবি এখন কি আছে এই একটা গেট আছে একটা গেট আছে একটা গেট আছে তিনটা গেট এটা আকলাম এটা এটা দিয়া এটা দিয়া একটা আকলাম গেট এটা দিয়া একটা আকলাম এটা দিয়া এখন এই তিনটা গেট আছে জোকা করে তিনটা কি আকার আছে জোকা তো জোকা করে যদি থাকে তাহলে আমরা এটা থেকে কি করতে পারি একটা অল গেট করতে পারি গুণ কি অর গেট এই জোকা কি অর এই অর एक का चलोग नाम, एक का चलोग नाम, अरे एक का चलोग नाम, एक तीन का चलोग, एक तीन का चलोग क्या है हमरा एक ता, और भी टाइप के एक ता जब तो आज अरे एक ता आज का,

जोगी गेट जोगी गेट